প্রেমিক আশিক আওয়ারা পাগল মজনু দিওয়ানা। দেখেছ কালকে প্রেয়ার দেখেছো? পেরেম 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 ও বেয়ে বেয়ে পড়ছিল। কার আবার? আশিক দাদা আর আমাদের গুলাবু বনুর। দেখেছো? না না না, বেটা ওর বউ রেস্টি করার বউয়ের সাথে প্রেম করতেই পারে, কিন্তু সেই প্রেমটা একদম টিনেজ প্রেমকেও দূরে ঠেলে দেয়। একদম মনে হচ্ছে কি একদম একদম এই কালকে পরশু বিয়ে হয়েছে। হয় হয় হয়, দূরে থাকলে পরে এরকম যখন কাছাকাছি আসা হয় প্রেমটা এরকমই মধু হয়। স্ত্রী লাইভ করছে, স্বামী দেবতাটি এসে একদম গলায় জড়িয়ে ধরে, মানে এই জিনিসের একমাত্র ওনার আমি। হুম, আমি বলেছিলাম না আগেই, তু মেরা জানু হ্যাঁ, আমি আগেই বলেছিলাম এই যে একটু controversy করা, একটু বকা, একটু গালাগালি, কিছু না ভাই, ভিউজ ভাই ভিউজ, কাকে বকাবকি করবে, কাকে গালাগাল করবে, মাথার মধ্যে ডিম নিয়ে এসে রাখা, আহা ডিমের মামলেট করবে। আর স্ত্রী লাইভের মধ্যে অবশ্য কিন্তু অপমানই করে যাচ্ছিল, আশিক দাদা সব ঝেড়ে ফেলছিল, ভালোবাসে তো আশিক দাদা এসব গায়ে লাগায় নাই, যা মুখে তা বলছিল। কেন রাত্রে থাকে না ওইটা নিয়েও পাবলিকরা বলছিল, থাকলে তো আর কথা বলতে পারবে না, এর জন্য। ও মা তোমরা কি বলে দিলে গো, মানে ওইখানেও কনস্ট্যান্ট অপমান করছিল। এই অপমানটা কিন্তু শুধুমাত্র দেখাওয়া, আমি বারবার বলছি, ওদের অমিল, ওদের এই অপমান, ওদের ঝগড়া পুরোটাই দেখাওয়া, কোনোটাই সত্যি না। আমি এটা অনেক দিন ধরেই বলছিলাম, পুরোটাই একটা জাস্ট একটা মেয়েকে দেখানো, আমাদের মধ্যে মিল নেই। আর দ্বিতীয়ত controversy র জন্য একটা ধরে রাখা, মানে controversy র জন্য ভিউজটাকে ধরে রাখা, এর বেশি কিছুই না। তারপর বিছানা করা হলো, রাত্রে থাকলো, থাকবে না কেন, ভদ্রলোকের বাড়ি, ভদ্রলোকের নিজের বাড়ি, নিজের বউ, তাহলে থাকবে না কি? আমরা বল আমরা কিছু বলার অধিকার আছে? নিশ্চয়ই না। কথা হচ্ছে ভিউয়ার্সদেরকে নিয়ে চিট করাটা, এই যে লোক দেখাবা করে আরেকজনের বাড়িতে কিছুদিন থাকা, হুম, ওটা তো ফ্রিতেই থাকলো, সবটাই কিন্তু লোক দেখানো। বিছানা করলো, আর দুই বেয়ানের প্রেম যদি দেখো, দিদিকে ফোন লাইভে বসে তো শুধু দিদি আর মেয়ে আর মেয়ের জামাই, কী নিয়ে কথা বলবে, কাকে বিক্রি করবে, কি বিক্রি করবে। ওই দিদিকে ফোন করেছিলাম, দিদির মানে মনটা খারাপ, দিদি তো একা থেকে অভ্যস্ত না। হারি দিদির ছেলে প্রতিটা মাসেই প্রায় চলে যেত, বরং দিদিকে না নিয়ে, কাউকে না নিয়ে তার সেই গার্লফ্রেন্ডের সাথে মৌসুনি, দীঘা, হ্যান ত্যান, মায়াপুর সারাদিন। দিদি তো সারাদিন বাড়িতে একাই থাকতো, দিদি ছেলে থাকতে একা বাড়িতে থাকতো, যদি ছেলে থাকতো যদি বাড়িতে, তাও সারাদিন মেয়েটার সাথে মায়াপুর মায়াপুর মায়াপুরে যেত। দিদির একা থাকার অভ্যাস নেই, আমার তো অভ্যাস আছে। তাই দিদি খেয়েছি কেন, দিদি দিদি ও দিদি মা দিদি। আর লাইভের মধ্যে যেইভাবে আ love you hundred love you, মনে হচ্ছিল কি মানে একদম একদম মানে তু সোলা সাল কি মে সতেরো সাল কো দিদিকে দেখে এক দিদি মানে বেয়ান দিদিকে দেখলে পরে যা অবস্থাটা হয়। আজকে বেয়ান দিদির ছেলের যে সরি চাইতে হলো, বেয়ান দিদির ছেলের নামে যে লাল সুতাটার টাক পড়লো, এটার কারণও কিন্তু এই গুলাবো ব্যান, গুলাবো ব্যানই বেয়ান দিদিকে বলেছিল তোমাকে এরকম করে বলছে, তুমি প্রতিবাদ করো। বেয়ান দিদি কিন্তু আগে কোনো প্রতিবাদ করে নাই। যখন এই বেয়ান ওই বয়ানকে উস্কে দিল, তখন গিয়ে এই বেয়ানকে ছেলেকে তাল লাগালো এবং নিজেও অসংখ্য গালিগালাজ দিয়ে ভিডিও করলো। এইটাই হচ্ছে বলে না, কম পিড়িতে থাকি ভালা, অধি অতি পিড়িতে অধিক জ্বালা। এখন দুই বেয়ানের এই অবস্থা। দিদি চিন্তা নাই, আর একটা রাত্র থাকবে, মানে কালকে দিনটা তুমি একা থাকবে, পরশু দিন ঘুম থেকে উঠেই তোমার ছেলে আর ছেলের বউ চলে আসছে, তোমার চিন্তা নাই দিদি, আমি তো আছি, আমি তো আছি। সারাদিন ফোন করে মেয়ে, মেয়ের জামাই, না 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 মেয়ের জামাই না, আবার ছেলে, মেয়ে আর ছেলের খবর নেব, তারপর আবার দিদির খবর নেব, এরকম করে মিলেমিশে থাকবো। আবার কালকে বলেছে মেয়ের জামাই নাকি মেয়ের জামাই না, শিব ঠাকুর গো। শিব ঠাকুরকে অপমান করার চেষ্টা করো না, ঠিক আছে গুলাবো, ওটা আমাদের ধর্মে লাগে। তোমরা কি বুঝে বললাম না, ওই এইসব খেলেই বাঘের ছাল পড়লেই শিব হতে পারে না। শিব কিসের প্রতীক জানো? শিব আমাদের ধর্মের কিসের প্রতীক ওইটুকুন জ্ঞান আছে কি? তোমার বেয়ান দিদি আবার খুব গীতা ধর্ম কাহিনী খুব জানে, জিজ্ঞেস করে নিও আমাদের মহেশ্বর কিসের প্রতীক? প্রচুর জিনিসের প্রতীক। তাই এইরকম একটা ছেলেকে শিবের সাথে তুলনা করে শিবকে অপমান করো না। কোনো ঠাকুরের সাথেই কারোর তুলনা হয় না। হ্যাঁ, এত পাপিষ্ঠ নাকি শিব? এত পাপিষ্ঠ নাকি শিব? তুমি কি করে শিবের সাথে তুলনা করলে বলো? কথা বলতে বলতে না একদম এরিয়া ছেড়ে চলে যাও, কোথায় থামতে হবে, কোথায় ফুল স্টপ দিতে হবে জানো না, কারণ জানার প্রয়োজন নাই, কেন জানবে বলো? আচ্ছা, তো আশিক দাদার তো কথা বলে লাভ নেই, কুকুরের বিছানা করতে করতে নাকি শুনলাম ওইখানেই কালকে শুয়ে পড়া হয়েছে, মানে ওই বাড়িতেই ছিল আর কি। প্রথম কুকুরদেরকে একটু গুনু করো, তারপরে স্ত্রীকে একটু ঘুম পাড়ালো, তারপর আজকে সকালবেলা আবার এই গুলাবো ওই মাছ টাছ এনেছে। না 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 না, গুলাব আর ঘরে আর বেশি বাজার টাজার এখন থেকে আসবে না, কারণ সে অঢেল বাজার যেটা আসতো প্রচুর লোককে খাওয়া দাওয়া হতো। না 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 না, বাড়িতে এখন no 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 entry. জানি তো তোমার বাড়িতে লোকজনকে ঢুকাতে, আনতে, খাওয়াতে কার জন্য? তোমার ওই মেয়েটা dot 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 dot, আর বললাম না, তোমার ওই মেয়েটাকে শান্ত রাখার জন্য। তুমি নিজেই বলেছো ভিডিওতে, মেয়েটা ঘুম থেকে উঠলেই ছন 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 শুরু করতে দেওয়া হয়, আমি কিছু কাজ করতে পারি না, তো শুধু কয়েকটা রিলস টিলস করলে একটু ভালো থাকে, নাহলে ছন ছন শুরু হয়ে যায়। হ্যাঁ, এর জন্য লোকজন এনে রেখে সবসময় ওকে একটা বাড়িতে একটা এরকম অ্যাটমসফিয়ার করে রাখতে, যাতে ও ওদেরকে ব্যস্ত থাকে, তুমি তোমার কাজকর্ম করে থাকতে পারো, প্লাস এই মেয়েটা যেন ওই ছেলেটাকে ভুলে থাকতে পারে, তাই তো? তাই তখন তুমি আনতে, তুমি তোমার প্রয়োজনে আনতে। হ্যাঁ, লোকরাও আসতো, কারণ ওদের চ্যানেলের ব্যাপার একটু আছে, একটুখানি ভিউজ, একটুখানি এটা লোকের যেমন আছে সেরকম তোমারও ছিল, তুমি ওই ওই চ্যানেলের জন্য আনতে। হুম, আর এই মেয়েটাকে ঘরে আটকে রাখার জন্য। মেয়েটাকে আগে এনেছিলে, তাতে মেয়েটা হিংসামি করে তোমার কাছে চলে আসে, এখন এনেছো তাতে মেয়েটাকে তুমি আটকে রাখতে পারো, বুঝলে? সবাই প্রত্যেকের বাড়িতে, সবাই সবার হাতে না আড়াই হাত হয়, প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু খায়। তোমার বাড়িতে আসলেই সবাই খাবে আর তোমার বাড়িতে না আসলেই সবাই উপোস থেকে মরে যাবে, সেই ধারণাটা ভুল। যতজন তোমার বাড়িতে এসেছে, থেকেছে, খেয়েছে, আমি দেখেছি সবার বাড়িতেই কিন্তু রান্না বান্না খাওয়া দাওয়া হয়। তোমার বাড়িতে না আসলে কেউ খাবে না। তোমার বাড়িতে এখন যা বেশি রান্না বান্না হবে না, এটা আমরাও জানি, কারণ সামনে জন্মদিন আছে, ষষ্ঠী আছে, দিতে লাগবে তো গিফট। ওই চার চার রকম মাছ আনলে তোমাদের এখানে কত টাকা লাগবে? ম্যাক্সিমাম হাজার টাকা ধরলাম বাজার, তো সপ্তাহে যদি এক হাজার টাকা বাজার ধরি, চার সপ্তাহে চার হাজার টাকা বাজার, সেটা মোটামুটি মাসের বাজারটা হয়ে যায়। সেখানে দাঁড়িয়ে তোমার এক একটা গিফট পড়ছে এখন পনেরো কুড়ি হাজার, ত্রিশ চল্লিশ হাজার, তো টান তো পড়বেই, তাই না? তবে যা টান পড়লেও ক্ষতি হয় নাই, কারণ তুমি গত দু তিন মাসে যা রোজগার করেছো এই টাকাটা তুমি আরামসে দিয়ে দিতে পারবে, কোনো ব্যাপার না। আরও কামিং এক দুই মাসে রোজগার হবে, তারপরে আর আমরাও ভিডিও করবো না, পাবলিকও তোমাদের দেখতে চাইবে না। তাই বেয়ান আর বেয়ানের ওই চুম্মা চাটি দেখার জন্য পাবলিক অ্যাঁ থাকবে না। বেশি ব্যায়ামে ব্যায়ানে ব্যায়ামে চুম্মা চাটিও কিন্তু ভালো না, এই গরমের মধ্যে আঠা আঠা শরীরের মধ্যে, উফ বাবা এত চুম্মা দেখ দেখে সেটা তো আমার চোখ ছানা বাড়া, যে কি শিখছে আমাদের চোদ্দো পনেরো বছরের বাচ্চাগুলি। বাপ রে বাপ, মানুষের আর ব্যায়ান হয় না গো, মানুষের মেয়েদের আর বিয়ে হয় না। না আমার মেয়ে, আমার মেয়ে, আমার জামাই, আমার জামাই, এক্স্যাক্টলি দিখাওয়া। এই মেয়ে মেয়ের জামাই যদি একটুখানি একটুখানি রেগে যায় না, চ্যানেলটাকে স্ট্রাইক দিয়ে এক সেকেন্ড উড়িয়ে দেবে, কারণ চ্যানেলের মধ্যে জামার ভিডিও আছে, মেয়ের ভিডিও আছে। মেয়েকে দিয়ে আসার পরও জামাই বলেছিল ঘৃণা লাগে, ঘৃণা লাগে, ঘৃণা লাগে, এসেছে ভিডিও করতে। মনে পড়ে, হুম মনে পড়ে না, আমার মনে পড়ে, আমার মনে পড়ে, বেশি দিন আগের কথা না, এপ্রিলের তিন চার তারিখে, বুঝেছো তো? তেড়িমিড়ি করলেই চ্যানেল হ্যাঁ না রহেগি বাস, না বাজেগি বাঁশরি, বোঝাতে পারলাম তো? এই যে প্রেমটা না আমাদের খুব ভালো লেগেছে। সংসার এক হবে, সংসার মিল হবে, তুমি controversy ছেড়ে দেবে, আর ন্যাকাপনাগুলি ছেড়ে দেবে। আমি আগেই বলেছিলাম এই আশিক দাদা যে ন্যাকামিগুলি করছে, ওই যে বাইক নিয়ে নিয়ে পিছিয়ে পিছিয়ে প্রেমিক আশিক আওয়ারা পাগল মজনু দিওয়ানা, সবটাই করছে যে বউয়ের এরকম ভিউজ বাড়বে বাড়বে বাড়বে। কালকে লাইভের মধ্যে এরকম একটা প্রেমিক ভাব, আজকের স্ত্রীর ব্লগে মানে গুলাবর ব্লগে পুরোটাতেই আশিক দাদা ছিল। তবে একটা কথা শুনেছো শুনেছো শুনেছো, আজকের ব্লগের মধ্যেও কিন্তু গুলাবো প্রশ্ন করেছে পুরুষত্ব আছে কিনা।
সতেরো না উনিশ কুড়ি বছর ঘর পড়া করার পরও স্বামীর পুরুষত্ব নিয়ে স্ত্রীর ডাউট, এটাকে আমরা কি কেসে ফেলতে পারি বলেন তো? আজকেও ভিডিওতে বলেছে, কে জানে পুরুষত্ব আছে কিনা, দেখো কি করছে না করছে। দেখলে এই ডাউটটা আগে জনার্দন জনতা জনার্দন হতো, আগে controversy কেটে হতো, আগে ওই কুইন্টাল আলী হতো, যদি পুরুষ হোস বাচ্চা পাতে করে দেখা, যদি পুরুষ হোস বাচ্চা পাতে করে দেখা, বারবার করতো। এখন তো নিজের স্ত্রী আজকে বলেছে পুরুষত্ব আছে কিনা। এ মা, তবে এটা অবশ্য ঠিক, এত অপমান, এত অপমানিত, এইরকম নোংরা গালাগাল খাওয়ার পরও যে অন ক্যামেরা এসে এইরকম নটঙ্কি মার্কা প্রেম। হুম, আজকে বিষয় গুলাবু বলেছে যে এই প্রেমটা সতেরো বছর আগে, মানে ওয়াইটিতে আসার আগে নাকি এরকম প্রেম ছিল, ওদের কথাবার্তাগুলি একটার সাথে একটা মিলে না। সেই গুলাবুই বলেছে একজনের সংসার ছেড়ে এসেছি, তারপরে এই সংসার আসার পরও কিন্তু আমি প্রচুর কাজ করতে হয়েছে এবং আমি প্রচুর মার খেয়েছি, রেগে গেলেই সবসময় বাড়ি থেকে চলে যেত এক মাস দেড় মাসের জন্য, এবং সোনার গলার হার, কানের আংটি যা আছে সব কিছু খুলে নিয়ে যেত। এই কথাগুলি কিন্তু নিজেই বলেছে, এবং এটা কিন্তু একবার না, অনেকবার লাইভে বলেছে, ভিডিওতে বলেছে, অনেকবার বলেছে, এবং মেয়ে ওটাতে স্টাম্প দিয়েছে। এবং এই যে লাগালাগি ঝগড়াঝাটিটা কিন্তু ওয়াইটিতে আসার আগে, মানে মেয়ের বিয়ের আগেও ছিল, এটা মেয়েও বলেছে যে এরকম করে আগে ঝগড়া করতো, আগে হ্যাঁ স্বামী স্ত্রী একসঙ্গে ঝগড়া হবেই, কিন্তু আজকে যে গুলাবও বললো না, সতেরো বছর আগে এই প্রেমটা ছিল, এই ন্যাকামি মার্কা ভালোবাসাগুলি ছিল, কিন্তু এই তিন বছর ধরে ধরে নাকি ভালোবাসাগুলি নাই। তিন বছর ধরে যে আমরা যে বিবাহ বার্ষিকী দেখলাম, জন্মদিন পালন করা দেখলাম, আমরা ন্যাকামি মার্কা রিলস দেখলাম, এটা কি সবটাই just on camera show off? পুরোটাই কি শুধু ক্যামেরার জন্য? আজকের কিন্তু ভিডিওটা আমার মনে হচ্ছে পুরোটাই ক্যামেরার জন্য। তারপর কি, এই খাবার পাবে না, এটা বেছে দাও, <laughs> এটা কিন্তু কোনোদিনই না। উনি আগেও কাজ করতো, আশিক দাদা ঘর বাড়ি ভর্তি লোক, উনি মাটন রান্না করছে, বাড়ি ভর্তি লোক, উনি ডিম রান্না করছে, বাড়ি ভর্তি লোক, উনি কিন্তু প্রায় সময় রান্না করতো, নতুন রান্না কিছু না। আশিক দাদার কিন্তু পুরুষত্বটা নিয়ে কোনো কথা বললো, এটাই অবাক লাগলো। আর এদিকে কুইন্টেল আলী ছেলে আর আমাদের গুলাবর মেয়ে বিহুর লগনে মধুর লগনে আসামে জান দিয়ে বিহু ড্যান্স করছে। হ্যাঁ, চম্পা নাচিছে চামেলি নাচিছে, লা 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 লা। তো জামাই আবার ওখানে গেছে, নেট নেই, যতক্ষণ যত রাত্রি হোক মেয়ে মেয়ের জামাই খেয়েছে কিনা খবর না নিয়ে শাশুড়ি মা ঘুমায় না। তো তাই না, এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে খাবার, দেখে নাকি আমাদের গুলাবও মুগ্ধ হয়ে গেছে। আরে খাবার তো গুছিয়ে দেবেই, হোটেলে খেলে খাবার গুছিয়েই দেয়, সাজিয়েই দেয়। আর এই বেড প্রমোশন আর ব্রেড প্রমোশনে গেলে কিন্তু আরও বেশি করে গুছিয়ে খাবার দেয়, নতুন কিছু না এটা। ও গুলাবো তো ঘরের বাইরে যায় নাই, বড় বড় হোটেলও থাকে নাই, দেখেও নাই, জানেও না। আরে ওই এলাকাতে নর্মালি বারবিকিউ রেস্টুরেন্টগুলি নাই, ওইগুলো দেখলেও দেখা যাবে। ওইখানে আর্লি বার্ড, লেট ডিনার এরকম থাকে, ওইগুলি কুপন নিলে পরে দেখাবে, এরকম নানা রকম সাজানো থাকবে। বোঝাতে পারলাম গুলাবো? বললাম না, কুয়ার ব্যাংক কুয়াতেই আছো, বড় বড় কথা আছে। ওই একটু ওয়াইটিতে এসেছো, একটুখানি মেয়েকে মানে মেয়ের নোংরামি দেখিয়ে নাম করেছো, তার জন্যই অহংকারে আর ভাবছো তুমি সবার জন্য সেরা, তুমি সবাইকে উপরে তুলেছো। না, তোমার জায়গাটা যেখানে ছিল সেখানেই আছে। যতই তুমি লাখ ভিউজ পাও না কেন, আমাদের কেয়া মাসিও কিন্তু লাখ টাকার চ্যানেল, মানে লাখের চ্যানেল, কেয়া মাসিও কিন্তু তোমার মতোই ভিউজ পায়, কম পায় না, ঠিক আছে? তা ওর কি কি সম্মানের জায়গা আছে? এমন প্রচুর মহিলারা আছে যারা এরকম শাড়ি খুলে শরীর দেখিয়ে স্নান করে এরকম ভিউজ পায়, তোমার থেকে কম না। ওদের তোমাদের মধ্যে কোনো ফারাক আছে না? কোনো ফারাক নেই। ওরা ওদের নিজেকে বেচে, নিজের শরীরটাকে দেখায়, আর তোমরা দুইটা পরিবারের controversy, দুটা ছেলে মেয়ের controversy দেখিয়ে, মানে বিয়ে নিয়ে controversy, ঘরের কেচ্ছা বিক্রি করেছো, নোংরামি দুজন দুই পক্ষই করছো। তাই এটা নিয়ে আর অহংকার আর কিছু নেই। এইবার আসছি আবার roasting, আবার roasting, roasting. জেনি সবসে হাটকে আবার করে দিল roasting, আবার বলে দিল এ কি রে ভাই, আজকে এর সাথে ডুগডুগি বাজায়, এর সাথে দামামা বাজায়। বললাম না, প্রত্যেকেরই চোখে লাগে, প্রত্যেকেরই চোখে লাগে যে আজকে এক আরে একটা মেয়ে গেলে আরেকটা মেয়েকে গ্রহণ করতো কিছুটা সময় লাগে, ওর তো সময় লাগে না। ওই একটা যেতেই আরেকটাকে, এটা বেরিয়েছে এটাকে নিয়ে আসবে, এটাকে বেরিয়ে, মানে readymade, in and out, in and out, বাচ্চারা খেলে in and out, in and out, ও হচ্ছে ইন অ্যান্ড আউট খেলাতে ও রেডি। আজকে কিন্তু জেনিও আ একদম ভালো করে ছ্যাঁচা দিয়ে দিয়েছে, রি দিল, লীলা দিল, আজকে জেনিও দিয়ে দিল। কি সুন্দর করে জেনি দিয়েছে রে ভাই, খেল খতম। যে কিভাবে এই মেয়ের সাথে ওইখানে নাচছে, এদিকে ওইটাই গান গাচ্ছে বসে বসে, মানে বড়টা। হুম, কাহো না প্যার হ্যায় তুমসে প্যার হ্যায়। শোনো প্রজেক্ট আলী, তোমাকে আর এখন আর ওই কহো না প্যারেও বলবে, ও বলবে বলুঙ্গা প্যার হ্যায় উসকো জানে দো। তুমি এখনো ওই সাবস্টিটিউটের লাইফটাকে বেছে নিচ্ছ। তোমাকে বলবে কহো না প্যারে বলবে, তুমি এই সুন্দর শাড়ি পরেছো, তোমার সাথে ঘর বাঁধতে ওর ইচ্ছে করবে, কিন্তু কখন? যখন ও বেরিয়ে যাবে, ও বেরিয়ে যাবে তুমি ঢুকবে, তুমি বেরিয়ে যাবে ও ঢুকবে। এইভাবে কতদিন কতদিন সাবস্টিটিউট মার্কা এই গেমটা খেলবে? সির্ফ তুম হি হো মেরে জিন্দেগি তুম হি হো। কোন কোন এখনো এখনো তোমার মনের মধ্যে তোমার জিন্দেগি ও, যেই ছেলেটা তোমার বাচ্চাগুলিকে নিজের নাম দিতে পারেনি, পারেনি স্বীকৃতি দিতে তোমার বাচ্চাগুলির পিতৃত্বের, একবার না দুবার না। কেন? যদি ডিভোর্স না হয়নি ঠিক আছে, তুমি যদি প্রেগনেন্ট হয়েই ছিলে, এটা শোনা যাচ্ছে আমার কাছে, যেটা কিনা তোমার সতীন বলেছিল বাবিদির কাছে, তাহলে তুমি আরামসে ন মাস কাটাতে, ডিভোর্স ও তো গেলেই ডিভোর্স হয়ে যেত, একটা পেপারের সাইন হলেই হয়ে যেত, কারণ এগারো মাস দূরে ছিল, একটা পেপারের সাইন দিলেই ডিভোর্স হয়ে যেত। আর তুমি ন মাস পর জন্ম দিত না, তো আমাদের ভারতবর্ষে হয় না। নুসরতের বাচ্চার নামটা আফটার ডেলিভারি বলেছে, বিফোর ডেলিভারি কিন্তু নুসরতেরও ডিভোর্স কেস চলছিল, নুসরত কিন্তু বলে নাই বাচ্চার বাবাকে। ওরা তো অনেক বড় সেলিব্রিটি, অনেক বড় মিডিয়াকে ফেস হতে লাগে, তারপরও কিন্তু বলেনি। পাবলিক জিজ্ঞেস করেছিল, বাচ্চা পাবলিক গেস করেছিল, কিন্তু ও কিন্তু বলেনি। আফটার ডেলিভারি বলেছিল বাচ্চা বাবার নাম। আজ থেকে কত বছর আগে নীনা গুপ্তা তার প্রথম মানে মাসাবার সে বলেনি বাবার নামটা, আমরা পরে অনেক পরে জেনেছি আফটার বার্থ। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে যদি তোমার ভালোবাসাটাকে স্বীকৃতি দিতে হতো, তোমার বাচ্চাটাকে যে একবার আমরা ভুল করেছি, এইবার যখন এসে পড়েছে ঠিক আছে, এবার এটাকে আমরা রাখবো, তাহলে ওই মেয়েটাকে ডিভোর্স দিতে লাগবে, তাহলে ও তো কেস করেছিলই, তো হিয়ারিংয়ে গিয়ে সাইন করে দিলে তো হয়ে যেত, বা নিজে মিউচুয়াল ডিভোর্স অ্যাপ্লাই করে দিলে হয়ে যেত, সাইনটা করে দিলে হয়ে যেত। তারপর অটোমেটিক্যালি ন মাস না হোক এগারো মাস পর হলেও সেই বাচ্চার পিতৃত্বের স্বীকার করতে পারত যে হ্যাঁ এই সন্তানের বাবা আমি। তাহলে যে তোমাকে স্বীকৃতি দিল না, তোমার সন্তানকে স্বীকৃতি দিল না, তোমাকে শুধু ভোগ করে গেল, তুমি এখনো বলছো কহো না প্যার হ্যায়, হ্যাঁ কহুঙ্গা প্যার হ্যায়, জানে দো জানে দো উসকো জানে দো, এই হচ্ছে অবস্থা। তুমি এখনো এইসব গান করে যাচ্ছ, তুমি হি হো। আর কাকে ডাকছো? কাকে তুমি তোমার কাছে ডাকছো? কার জন্য বলছো তুমি সব, তুমি সব, তুমি সব? সে ওইখানে ওই মেয়েটার সাথে কদিন গেছে, দেরি হয়েছে বেড প্রমোশন করতে, চলে গেছে আবার বেড আর বেড প্রমোশন করতে। ওটা তো আইনে তো, ওটা তো লিগ্যাল ওয়াইফ, ও যেতেই পারে। এখন ওইখানে গিয়েও বিহুর লগনে না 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 তোমার সাথে সাগরে গিয়ে বলেছিল মাতাল মাতাল লাগে, কখনো সাগরে মাতাল লাগে, কখনো পাহাড়ে দূরদীপবাসিনী গায়, আর এখানে গিয়ে এখন বিহুর লগনে করছে। সেখানে দূর দূর তক তুমি নেই। আর শোনো প্রজেক্ট আলী, ওরা দুই বেয়ান আর বেয়ানের মধ্যে যা মিল হয়েছে, যা চুম্মাচাটি চলছে, ও লাভ you love you. আমার তো মনে হচ্ছে দুইটা হাজব্যান্ড সরে গেল, ওরা এখন থাক ভালো থাকবে, কারণ এখন শুধু ওরা ওদেরকে থাকতে ভালোবাসে। দিনের মধ্যে খবর নেওয়া, ফোন করা প্রচণ্ড। সেইখানে তোমার মনে হয় তোমার জন্য রাস্তা আছে খোলা? নেই, নেই, রাস্তা খোলা নেই। আর যদি খোলা থাকেও তোমার জন্য রাস্তা, সেটা হবে সাবস্টিটিউটের রাস্তা। তাই বারবার ভুল করো না, সম্পূর্ণভাবে মুছে ফেলে দাও, বরং ওকে দেখিয়ে হ্যাঁ পাবে। তুমি এখন অনেকটা রোগা হয়েছো, বেশ দেখতে ভালো লাগছে, তুমি এক দেখো কোনো ডিভোর্সি সেটেল আছে কিনা, যাতে বাচ্চা টাচ্চা নেই, এইরকম কোনো সাথে বিয়ে করে দেখিয়ে দাও যে তোর মতো আমি আর অপেক্ষা করব না, বা তোর কাছে আমি আর সাবস্টিটিউট হয়ে জীবন কাটাবো না। দেখিয়ে দাও। ওই বারবার ডাকা ফিরিয়ে দেওয়া, ডাকা ফিরিয়ে দেওয়া ভালো না। প্রজেক্ট আলী, তুমি বলেছো না ওই বাবার কাছে যাওয়ার পরে তোমার ভেতরে একটা শান্ত এসেছে, শান্তি পেয়েছো। শান্তিটা আরও বেশি হবে যদি তুমি সম্পূর্ণভাবে এখান থেকে মুভ অন করে একটা ভালো লোকের হাত ধরো। বোঝাতে পারলাম? আশা করি বোঝাতে পেরেছি। চলো বাই।